বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Dream House, Dream House YouTube চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, বর্তমানে আরও একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটা হচ্ছে কাম্বোডিয়া ওয়ার্ক পারমিট ভিসা। ঠিক আছে, কাম্বোডিয়া ওয়ার্ক পারমিট ভিসা আরও একটি অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করতে ভুলবেন না কার কী দরকার। ঠিক আছে, এখানে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন। ঠিক আছে, আপনার বেতন হবে পাঁচশো ডলার। পাঁচশো ডলার আপনি গুগল থেকে কনভার্ট করে দেখতে পারেন যে আসলে বাংলাদেশে কত টাকা আসে। আমরা মোট সর্বমোট পনেরো জন ওয়ার্ক ওয়ার্কারকে ওয়ার্কার নেব। ঠিক আছে, আপনাদের সেখানে ডিউটি হবে বারো ঘন্টা, বারো ঘন্টা ডিউটি হবে, থাকা এবং খাওয়া কিন্তু কোম্পানি প্রোভাইড করবে, থাকা এবং খাওয়া কোম্পানি প্রোভাইড করবে এবং কর্মদক্ষতার ভিত্তিতে কোম্পানি আপনাকে এক্সট্রা কমিশনও প্রদান করবে। ঠিক আছে, কোম্পানি আপনাদের জন্য ইন্ডিয়ান খাবারের ব্যবস্থা করবে। আমাদের ভিসা প্রসেসিং টাইম মাত্র দশ থেকে পনেরো দিন, দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার কম্বোডিয়ার ভিসা হয়ে যাবে। এছাড়াও আরও বিস্তারিত জানতে যোগাযোগ করবেন, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। Thank you.